আসসালামু আলাইকুম, আপনাদের জন্য luxurious cotton barish three piece নিয়ে আসছি। অনেক আপুরাই হচ্ছে কটনের মধ্যে একটু সুন্দর গর্জিয়াস কিছু ড্রেস চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে। আর আমি যে শপে আছি তাদের নাম হচ্ছে বুশরা কালেকশন। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলাতে। আর অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনারা এই দুটো নাম্বারে কল করবেন। চলেন আপনাদেরকে কালেকশন দেখাই। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার হবে, আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো ফার্স্ট হচ্ছে এটা একদম দেখেন ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা, নিচে আবার সুন্দর করে দামান পোষণ একটা প্যানেল করা হয়েছে। আর এই এমব্রয়ডারিটা হচ্ছে একদম লাক্সারিয়াস এমব্রয়ডারি। আমি অপর পিঠটা দেখাই, এগুলো একদম কিন্তু শরীরে চুলকাবে না বা কোনো সমস্যা হবে না। আর কাপড়টা একদম বেক্সি বয়েলের মধ্যে। আর এটা কিন্তু আপনার হাতার মধ্যে একটা ডিজাইন পাবেন খুব সুন্দর করে, এই যে হাতার মধ্যেও কিন্তু এখানে প্যানেল করে দেওয়া হয়েছে। যারা একটু কটন ফেব্রিক্স পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আর সালোয়ারের মধ্যেও এটার কাজ পাবেন সুন্দর করে একদম গুছিয়ে কাজটা করা। আর ওড়নাটা পুরোটার মধ্যে কাজ করা, কিন্তু হচ্ছে আপনার একদম সফট এসি টাইপ কটনের মধ্যে একদম কুর্সি কাটা দিয়ে লক করা আছে, পুরোটার মধ্যে কাজ করা প্লাস সাইডেও কাজ করা। আর এগুলো কিন্তু নামাজি পাঁচ হাতের একটা বড় ওড়না দিয়ে দেওয়া হয়েছে। কালার পাবেন এই সুন্দর মেজেন্ডা কালারটার সাথে পাবেন এই টরে কালারটা। দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। চলেন এবার আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই। এটাও সেম ক্যাটাগরির মধ্যে আছে, পুরোটার মধ্যে একদম গর্জিয়াস করে কাজ করা আছে, যে নিচে নিচে দেখেন সুন্দর করে কাজটা আছে। এটারও হাতায় সেম ভাবে আপনি কাজ পাবেন। আর হচ্ছে এটার প্যান্টও আপনি, মানে এই প্যাটার্ন যেগুলো আছে সবগুলোই একই একই ধরনের। আর এই তো হচ্ছে প্যান্টের কাপড়টা যে নিচে কিন্তু কাজ করায়, আর সাথে পাচ্ছেন এই সুন্দর ওড়নাটা। এগুলোর দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। একদম নতুন স্টক এসেছে এগুলো। এই দেখেন কাপড়টা একদম এসি কটনের মধ্যে। আচ্ছা, এটারও কিন্তু কালার আছে আরো তিনটা, মানে মোট চারটা করে এগুলোর কালার থাকে। যেমন এই যে জাম কালার পাবেন, তারপর ব্ল্যাকের মধ্যে সুন্দর মাল্টি কালারটা পাবেন, আর এই যে সুন্দর এই টিয়া কালারটা পাবেন। দাম পনেরোশো পঞ্চাশ। এবার আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর, আর সবগুলোই পিটিয়ে কাজ করা, একদম কোথাও জায়গা খালি নেই যে কাজ নাই, ওপর থেকে একদম নিচ পর্যন্ত। এই দেখেন, হ্যাঁ এই যে প্যানেলটা দেখেন একদম হালকা। আর এটাও হচ্ছে প্যান্টে কাজ করা থাকতেছে। এটা হচ্ছে ওড়নাটা। পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা এটা কিনতে পারবেন। এই দেখেন কি সুন্দর। আর এটার কালার আছে, এটার মধ্যে পাবেন এই সুন্দর স্কিন কালারটা পাচ্ছেন, তারপরে পাবেন হচ্ছে এই সুন্দর কালারটা টিয়া টিয়া বা একটু পেস্ট কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারটা থাকবে। আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাই। এটা একদম হচ্ছে আপনার খুবই স্টাইলিশ পাকিস্তানি প্যাটার্নে করা হয়েছে, একদম পুরোটার মধ্যে ডিজাইনটাই সুইস বয়েলের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটাই হচ্ছে একদম ভিন্ন রকম। হ্যাঁ, এটার হাতার মধ্যে পিটিয়ে কাজ করা, গর্জিয়াস করে, এই দেখেন গর্জিয়াস করে কাজ করা, নিচেও হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার হচ্ছে প্যান্টটা থাকবে এটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে গর্জিয়াস, এটারও কিন্তু আপনারা কালার পাবেন। সো এই ক্যাটাগরি যারা নেবেন তারা অবশ্যই ফোন দেবেন। এটাও কি পনেরোশো পঞ্চাশ? আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ। এই যে ব্ল্যাক কালার আছে, এই সুন্দর বেবি পিঙ্কটা আছে, আর এই যে রেডিশ খয়েরি কালারটা আছে। সো এখান থেকে যারা কিনবেন তারা এই নাম্বারগুলোতে কল দিবেন। দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।